Japan এর পাহাড় ঘেরা এক জঙ্গলের নাম Aokigahara, কিন্তু পুরো বিশ্ব একে চেনে সুইসাইড ফরেস্ট নামে। এই বন এতটাই নীরব যে নিজের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শোনা যায়। প্রতি বছর এখানে পাওয়া যায় শত শত মৃতদেহ। কেউ গাছে ঝুলে, কেউ নিখোঁজ হয়ে যায় চিরতরে। লোকজন বলে, এখানে আত্মাদের কান্না শোনা যায় রাতে। কম্পাস এখানে কাজ করে না, যেন বনটাই চায় মানুষ পথ হারিয়ে যাক চিরদিনের মতো। সরকার এখন বনটির প্রবেশপথে বড় বড় সাইনবোর্ড লাগিয়েছে, "Please think again, your life is precious." কিন্তু তারপরও কেউ কেউ যায়, ফিরে আসে না আর কখনো। তুমি কি সাহস করে এই বনে একা ঢুকতে পারবে? Mount Fuji র ছায়ার নিচে রয়েছে এক গভীর সৌন্দর্য এবং সমান গভীর বেদনার স্থান। এটি Aokigahara, 30 বর্গ কিলোমিটার জুড়ে থাকা একটি পুরনো বৃক্ষের সমাহার। স্থানীয়ভাবে একে Jukai বা সাগরের বন বলা হয়, তার ঘন আলোকরশ্মি গিলে ফেলা গাছপালার জন্য। কিন্তু বিশ্বজুড়ে এই বনটি একটি ভিন্ন নামে কুখ্যাত, Suicide Forest. Aokigahara একটি তরুণ বন ভূতাত্ত্বিক সময়ের হিসাবে। এটি 864 খ্রিস্টাব্দে Mount Fuji র একটি বিশাল অগ্ন্যুৎপাতের সময় প্রবাহিত লাভার ওপর গড়ে উঠেছে। সেই শক্ত লাভার ফলস্বরূপ মাটি খুবই কম্প্যাক্ট, বনের ভেতরের শব্দকে নিষ্পেষিত করে, একটি ভুতুড়ে নিস্তব্ধতা তৈরি করে। এই অনন্য ভূতত্ত্ব একটি সমৃদ্ধ বাস্তুতন্ত্রের সৃষ্টি করেছে। কিন্তু আওকিগাহারার সাথে জড়িত মানবিক ইতিহাসই একে একটি জটিল স্থানে পরিণত করেছে। বনের খ্যাতি হঠাৎ করে আসেনি। এটি শতাব্দী প্রাচীন লোককাহিনীতে এর শিকড় রয়েছে। জাপানি ফোকলোরে Aokigahara yurei বা রাগান্বিত আত্মাদের সাথে যুক্ত ছিল, যাদের প্রতি উদাসীনতার সাথে পরিত্যাগ করা হয়েছিল। এটিকে একটি আধ্যাত্মিক স্থান, একটি সীমানা হিসাবে দেখা হতো। আধুনিক সময়ে 1960-এর দশকে প্রকাশিত সেইচো মাতসুমোতো এর নভেল কুরেজো কাইজান, টাওয়ার অফ ওয়েভস এই ধারণাটিকে জনপ্রিয় করে, যেখানে চরিত্ররা বনে আত্মহত্যা করে। তখন থেকে মিডিয়া কাভারেজ একটি ট্র্যাজিক ফিডব্যাক লুপ তৈরি করেছে, যা এই জায়গাটিকে তার বর্তমান গ্রিম খ্যাতির সাথে যুক্ত করেছে। একটি গভীরভাবে দুঃখজনক বাস্তবতা হল যে Aokigahara Japan এ আত্মহত্যার একটি প্রাথমিক স্থান হয়ে দাঁড়িয়েছে, একটি দেশ যেখানে সামাজিক চাপ, অর্থনৈতিক উদ্বেগ এবং মেন্টাল হেলথ স্টিগমা একটি বড় ভূমিকা পালন করে। এই অন্ধকারের মুখোমুখি হয়ে একটি শক্তিশালী প্রতিক্রিয়া হয়েছে। জাপানি কর্তৃপক্ষ বনের চারপাশে সাহায্য এবং সচেতনতার বার্তা সহ সাইনপোস্ট বসিয়েছে। "আপনার জীবন আপনার পিতার অমূল্য উপহার" এর মতো বার্তা লেখা আছে। স্থানীয় গাইড এবং স্বেচ্ছাসেবকরা নিয়মিত প্যাট্রোল করে, আশা করেন যারা হারিয়ে গেছেন তাদের সাহায্য করতে। এই প্রচেষ্টাগুলি একটি সহজ কিন্তু শক্তিশালী সত্যের উপর জোর দেয়: আত্মহত্যা একটি স্থায়ী সমাধান অস্থায়ী সমস্যার জন্য। সাহায্য পাওয়া যায় এবং প্রতিটি জীবন মূল্যবান। তাহলে Aokigahara কি? একটি সতর্ক কাহিনী, একটি স্মৃতিসৌধ, একটি প্রাকৃতিক আশ্চর্য? উত্তর হলো, এটি সবগুলি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একটি স্থান তার ইতিহাস দ্বারা কতটা গভীরভাবে প্রভাবিত হতে পারে। এটি মানসিক স্বাস্থ্য সম্পর্কে বিশ্বব্যাপী কথোপকথনের একটি প্রতীক হয়ে উঠেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে এটি আমাদের সংকটে থাকা ব্যক্তিদের প্রতি সহানুভূতি এবং হস্তক্ষেপের গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। আপনি যদি শঙ্কায় থাকেন, দয়া করে জানবেন যে আপনি একা নন। সাহায্য চাওয়া সাহসের কাজ।